চন্দ্রনাথপুরে এমই স্কুলের ছাত্র ক্লাস সিক্সে পড়ে। তারে মঙ্গলবারে আমি সকালে স্কুলত দিছি, হে সুন্দরভাবে আটি আইছে। আটি আবার পরে আমার বাচ্চা বিকাল চারটার আমি বাচ্চা ইয়াত বাচ্চা আমার ঘরে যান না, ঘরে যান না করি আমি পরে খবর পাইছি, একটু পরে ফোন করিয়া তার এখান থেকে ফোন করছি আমার বাচ্চা ঘরে যান না কি তার লাগি। পরে ফোন করিয়া খবর পাইছি যে আমার বাচ্চারে মাস্টরে মারিয়া চারজন ছেলে দিয়া তারে বলে পাকাত তার কেবিন রুম নিয়া ফালাই দিছে, ফালাইয়া তারে মারিয়া পাও ল্যাংড়া করিয়া তুই দিছে। এমন হয়েছে বারান্দার থেকে নিচে নামতে পারেন না, স্কুলের বারান্দার থেকে। পরে তো আমি খবর পাইয়া আইছি, আমি এটার বাবা আইয়া তারপরে তারে লইয়া আমি ডাক্তার গেছি, ডাক্তারখানে গিয়া তারে দেখাইয়া ডাক্তারে আমার এক্স রে লিখিয়া দিছে, আবার লইয়া গেছি কালাইন, কালাইন লইয়া এক্স রে করাইয়া রিপোর্ট লইয়া যখন আমি থানাত গেছি তখন তারা পুলিশে তারে লইয়া যখন মানে ডাক্তার দেখাইছে, রিপোর্ট দেখাইছে, তখন বোঝা গেছে যে পাওয়ার মাংস একদম শেষই গেছে। তারা রিপোর্টে ওটাও বলছে যে পাওয়ার মাংস শেষই গেছে। আমার বাচ্চা তারে কিটা করতাম আপনারা কই, মাস্টারে যে এই বিভাগে মারলো বাচ্চা তারে খালি পড়া না পারা লইয়া প্রশ্ন যে করছে মাস্টারে দুইটা প্রশ্ন দিছে, দুইটার উত্তর দিতে পারছে না, ওটার লাগে আমার বাচ্চাটারে মারিয়া তখন আধা মরা করে লিছে তখন। আর বাচ্চাটার সারা ভবিষ্যৎ রয়েছে। এখন আপনারা যখন আমার বাচ্চাটারে গীতা করতাম।
মাস্টারের নাম আছে মৌসুম দত্ত।
এখানে এমই স্কুলের হেডমাস্টারের নাম হয়েছে মৌসুম দত্ত। আমি যখন জানতে পারছি আমার ছেলের কথা, যখন এখন বর্তমানে জানি আর যে এই ঘটনা নতুন নাই, আগে বহুত ঘটনা করিয়া ছাড়ছে, এমন করিয়া বহুত ছেলেরে মারছে, বহুত ছেলেরে ও সিস্টেমের মানে ঘটনা করে, কিন্তু কিছু না মানুষে তারে ডরায়।
মানুষের ডরাই নি, চন্দ্রনাথপুরের মানুষের ডরাই।
তখন আমার আমি তো ডরাইয়া পারতাম না, আমি ছোটর থেকে আমার বাচ্চা বড় করছি, আমার বাচ্চা কিডনি প্রবলেমের বাচ্চা, তিন বছর বয়স থেকে তারে আমি মেডিল্যান্ডে মজুমদার স্যারের কাছে চিকিৎসা করতে, আমার কাছে কাগজপত্র সব আছে। তে আমার এই বাচ্চাটারে আমি কি করবো, কইনি করে যে ফালাইয়া অত কষ্ট করিয়া বাচ্চারে দিয়া মারাইছো অনেক কিডনি প্রবলেমের বাচ্চাটারে, এটা যদি কোনো ক্ষতিকরণ হয়ে থাকে আমি বাচ্চা লইয়া কই যেতাম।
আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হচ্ছে সে বিষয়ে আমি যেহেতু একজন সরকারি কর্মচারী, আমি চুপ থাকাটাকেই প্রথমে শ্রেয় ভেবেছিলাম, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে আমাকে মুখ খুলতেই হচ্ছে। আমি যখন দেখেছি আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো এসছে, আমি কোনো একটা ছাত্রকে অন্যান্য ছাত্রদের দিয়ে পিটিয়েছি, আমি পিটিয়েছি, তখনই আমার মনে হয়েছে যে এটা সাজানো ঘটনা, মিথ্যা ঘটনা। তারপরেই এর এর পেছনে কারণটা কি খুঁজতে গিয়ে আমি দেখলাম যে না, আমার বিরুদ্ধে ইতিমধ্যে একটা দুষ্ট চক্র সক্রিয়, এবং এটা শুধু নতুন না, এটা বিগত দশ বছর আগের থেকে। আসলে আমি যখন এইখানে এই স্কুলে এসেছিলাম, জয়েন করেছি, তখন দুটো মাত্র ভাঙা বেড়ার ঘর ছিল।
এবং যখন আমি স্কুলে আসতাম, দরজা খুলতাম, দরজার সামনে দেখা যেত মদের বোতল, গাঞ্জার কলকে, কার্ড, এগুলো ইয়ে করে আসতে হতো আমাকে। তারপরে আমা আমি প্রশাসনের সহযোগিতা চাইলাম। আমার কাছ থেকে উল্টো সাজেশান এলো, আপনি বাউন্ডারি ওয়াল করুন। এখন বাউন্ডারি ওয়াল তো একজন শিক্ষক করতে পারে না, তবুও আমি চেষ্টা করে গেলাম। আজকে এই বৎসরে আপনারা নিশ্চয়ই এসে দেখে গেছেন আমাদের স্কুল পিএমসি পেয়েছে। এবং স্বাভাবিকভাবেই আমাদের স্কুল আপনারা জানেন গুণোৎসবে এ প্লাস পায়। এবং ছাত্রছাত্রীদের মধ্যে আপনারা নিশ্চয়ই এসে দেখেছেন, এটা চা বাগান অধ্যুষিত এরিয়া এলাকা। আমাদের স্কুলের নব্বই শতাংশ ছাত্রছাত্রী চা বাগান কর্মীদের সন্তান। এবং স্বাভাবিকভাবেই স্কুলের যে পাঠানোর ব্যাপারটা ততটা সচেতন ওরা ছিলেন না। আমি নিজে অসুস্থ অবস্থাতেও আমি বাড়ি বাড়িতে গেছি, বাড়ি বাড়ি গিয়ে ওদের মধ্যে সচেতনতা তৈরির চেষ্টা করেছি। এবং আজকে আমার স্কুলে চারশো স্টুডেন্ট। পরের ঘটনাটা হলো, ওরা মেয়েরা বেরিয়ে এলো এবং তাদের ব্যাপার মদ চলবে না, জুয়া চলবে না। এবং আমার আমাকে শুনলাম না, আইন তোমরা হাতে নিও না, তোমরা যে যা নিজের বাড়ির লোকদের আটকাও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ওরা নেমে পড়লেন এবং স্বাভাবিকভাবেই ওই মুহূর্তে ওদের সঙ্গে আমি জেলা প্রশাসনের যোগাযোগ করিয়ে দিলাম। এবং যোগাযোগ করার পরে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন নিজে এসে নিজেরা এসে ওই মহিলাদের হাতে লাঠি তুলে দিল। এবং এরপর দেখা গেল টোটালি মদ জুয়ার ব্যবসাটা প্রকাশ্যে হওয়াটা বন্ধ হয়ে গেল। কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী স্থানীয় বরখলা পুলিশ স্টেশন দু বছর দু তিন বছর পরপরই বদল হয় এবং বদল হওয়া নতুন ইসে আসার এই ফাঁকগুলোতে ওরা সুযোগটা নিয়ে বসে। এবং এরকম করতে করতে ওদের ওই দুষ্ট চক্রটা, সেই মদ ব্যবসায়ী, চোলাই মদ ব্যবসায়ী বা জুয়ার যারা ব্যবসায়ী, ওরা ধীরে ধীরে খুব তাড়াতাড়ি সংগঠিত হয়ে ওঠে। এবং সবশেষ যেটা খবর, মানে সবশেষ গত সতেরো নভেম্বর আমার কাছে একটা, আমার ছাত্র আমাকে একটা ফটো পাঠায়। ফটোটার মধ্যে দেখা যায় আমাদের এখানে একটা বিক্রমপুর এলপি স্কুল আছে, এখানে একটা কালী মন্দির আছে, এখানে কিছু মানুষ, এটাকে ডাইস বলে, ঝান্ডি মুন্ডা খেলছে। এবং পাঠিয়ে আমাকে ফোন করে বলছে, স্যার একটা কিছু করুন। আসলে আমি তো বললাম আমি তো প্রশাসনের কেউ না, আমি সঙ্গে সঙ্গে এটা পাঠিয়ে দিলাম ওসি বরখলা, আমি আপনাদের ফটোগুলো দেব।
ওসি বরখলা সঙ্গে সঙ্গে উনি নতুন এসছেন, উনি মোস্ট প্রবাবলি সঙ্গে সঙ্গেই অর্ডার দিলেন এই এলাকার চার্জে যিনি আছেন উনাকে, এবং পরে আপনারা ইয়ে নেবেন, খবর নেবেন কে আছে। এবং পরে আমি জানলাম এটা এক সপ্তাহের জন্য এখানে ডাক ওঠে, জুয়ার বোর্ডের ডাক ওঠে, দু লাখ টাকা ডাক উঠেছিল এবং ওরা ঠিক করেছিল যেখানে সিনেমা হবে এবং জুয়া খেলা হবে। প্রথম দিনের আঘাতের পরেই ওই গোষ্ঠীটা আরও সক্রিয় হয়ে গেল এবং স্বাভাবিকভাবেই যখন বন্ধ হয়ে গেছে, এর দুই দিন পরে আমি স্কুল জাস্ট ছুটি হয়ে গেছে, আমিও বেরোবো, হঠাৎ দেখি বাইরে বেশ কিছু অটোওয়ালা দাঁড়িয়ে আছে। একজন লোক কুড়মুড় করে অটো ভেতরে ঢুকিয়ে, আমি আপনাদের ফুটেজটা দেখাবো, অটো ঢুকিয়ে আমাকে মারধর করা শুরু করলো, কোনো কিচ্ছু জিজ্ঞাসাবাদ নেই। পরে আমার চিৎকার শুনে আমারই পাশেই পিএইচই ইয়া আছে, ওয়াটার প্ল্যান্ট আছে, ওখানে কর্মী দৌড়ে এলো, আমার এক্স স্টুডেন্ট আরও দু একজন দৌড়ে এলো, ওদের দেখে চুপ হয়ে গেছে। তারপরে যখন বলা হলো যে আপনারা যেসব কাজ করেছেন সব সিসি ফুটেজে ধরা পড়েছে, আপনাদের শাস্তি হবেই, এটা শোনার পরেই তড়ি ঘোরে করে ওরা পালিয়ে গেল। এবং পরবর্তী সময়ে আমরা আমাদের শিক্ষকরা এলেন, লোকাল স্থানীয় মানুষরা এলেন, এর বললেন না এটা একটা এফআইআর করা উচিত। তো আমি গেলাম এফআইআর করতে, মেডিকেল হলো, গিয়ে দেখি ওই যে পার্টিটা যেটা আমাকে ইয়ে হেনস্থা করেছিল ওরা ওইখানে অলরেডি গেছে চলে, এবং কোনো একটা মোস্ট প্রবাবলি ওরা এজাহার দিচ্ছে। এর পরবর্তী সময়ে আমি দু তিন দিন পরে জানতে পারলাম যে ওরা যে অভিযোগটা করেছে টোটালি সাজিয়ে বানানো। তো স্বাভাবিকভাবেই কেস রেজিস্টার হওয়ার পর এখানে এলেন, দুজন আইও এলেন এবং ওনারা ফুটেজ দেখলেন, ওনারা ফুটেজ দেখলেন যে আমাকে কিভাবে নিগ্রহ করা হচ্ছে। দেখার পরও দুজন আইও, একটা ওই অপোজিশনে ওই ওই আগের পার্টি যারা দিয়েছেন উনি পুরোপুরি অ্যাডামেন্ট হয়ে গেছেন যে হ্যাঁ এটা এটা আপনিই করেছেন, আপনি ছাত্রদের দিয়ে মেরেছেন। আমি ওনাকে বললাম আমাদের স্কুলে ষোলোটা সিসি ক্যামেরা আছে, আপনারা দেখুন ফুটেজ, এবং দেখালামও, এখানে কোনো ইসে নেই, আমাকে মারার ফুটেজটা আছে, বাচ্চাদের দিয়ে ওকে মারাবার কোনো এরকম কোনো ফুটেজই নেই। তখন না এটা আপনি করছেনই, মানে আমাকে এমন হ্যারাসমেন্ট করা হলো পুলিশের পক্ষ থেকে, এবং মানে মানে এত তাড়াতাড়ি ওরা মানে সংঘবদ্ধ হয়ে বিভিন্ন জায়গায় প্রচার শুরু করলো। আজকে এমনভাবে তুলে দেওয়া হয়েছে যেমন আমি অপরাধী, এবং আমার বলতে মানে অসুবিধা হয় না, আমিও সাংবাদিক ছিলাম, সাংবাদিকতা একটা এথিক্স আছে যে এক পেশে নিউজ যদি আমরা করি অন্তত এটার সঙ্গে অ্যাড করতে হয় যে অভিযুক্তর সঙ্গে যোগাযোগ করে পাওয়া যায়নি। জানি না এখন নতুন মিডিয়ার কী অবস্থান, আমি আমার আগের সময়ের কথা বলছিলাম। তারপর যখন আমি ইয়ে করলাম, অন্যান্য সঙ্গে যোগাযোগ করলাম, অফিসারদের সঙ্গে করলাম, যে বললেন যে না, আপনার পক্ষটাও ওইখানে তুলে ধরা উচিত। তাই আমি আপনাদের আজকে এখানে ডাকলাম। এবং আমার শারীরিক অসুস্থতার জন্য আমি শিলচর থেকে আসা যাওয়া করতে পারি না, আমি এখানে একা থাকি, রাত্রিরে একা থাকি, কারণ আমি জানি মানে সত্যের জয় হবেই। এবং দীর্ঘ বছর ধরে আমি সবসময় একটা প্রাণনাশের আশঙ্কা তো থাকেই, পাশাপাশিভাবে আমিও নিজে নিজে মনে মনে ভাবি তাহলে আমি করলাম কি এতদিন ধরে, আমার জন্য যদি কেউ পাশে না দাঁড়ায়। এবং ওই বিশ্বাসটাই আমার, আমি যত জানি আমার প্রাণনাশের হুমকি আছে, আমার প্রাণনাশের চেষ্টা করছে ওরা, কিন্তু আমার ওই বিশ্বাসটা আমাকে এই হুমকিটাকে মানে ডরাতে দেয় না। আমি বলতে গেলেন প্রত্যাহ্বান করি, আমি মরলে স্কুলেই মরব, কিন্তু এই যে দুষ্ট চক্রটা, এই অপরাধ গোষ্ঠীটা, এবং আমি আজকে একদম সরাসরি বলতে পারি এটার সাথে স্থানীয় পুলিশ প্রশাসন সম্মতি না দিলে হয় না। আমাদের এখানে ভিডিপি সেক্রেটারি আছে, আপনার কাছে ফটোগুলো দেখা দেবো, যে যেই ফটোগুলো আমাদের ছাত্ররা পাঠিয়েছে। এখানে স্বাভাবিকভাবে এখানে স্থানীয় পুলিশ প্রশাসন, ভিডিপি আছে, ওদের মদত ছাড়া এটা হতো না।